বর্তমানে চারপাশে সবাই জেমিনি দিয়ে স্টাইলিশ ফটো তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিচ্ছে, কিন্তু আপনি এখনো অন্যের ইনবক্সে গিয়ে Prompt চেয়ে বেড়াচ্ছেন। ভাই, এইভাবে আর কতদিন? এখন থেকে আপনি নিজেই যে কোনো ছবি থেকে Prompt বের করে সেই Prompt দিয়ে আপনার নিজের ছবি তৈরি করতে পারবেন খুবই সহজে। তো কিভাবে আপনারা ছবি থেকে Prompt বের করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, এর জন্য ফার্স্টে আপনার ফোন থেকে চ্যাটজিপিটি বা জেমিনি ওপেন করে নেবেন। এখন আপনি যেই ছবিটার Prompt বের করতে চান প্রথমেই সেই ছবিটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে এখন এইখানে আপনি জাস্ট লিখবেন, আমি এইখানে লিখে দিব এই ছবির Prompt দাও ইংরেজিতে। জাস্ট আপনি এতটুকু লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আপনার জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের ছবিটার Prompt লিখে দিয়েছে এবং আমি যদি একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের প্রম্পটটা রয়েছে। তো এই Prompt দিয়ে আপনাদের একটি ছবি তৈরি করে দেখাই যে আসলে কেমন ভাবে তারা Prompt তৈরি করে দেয়। তো এটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করলাম, দেন এটা কপি করে নিব। তো ফার্স্টে আপনারা এই ছবিটা একটু দেখে রাখেন যেটার Prompt আমরা বের করলাম। এখন আমি বরাবর যেভাবে ছবি তৈরি করে থাকি সেমভাবে ছবি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো আমি গ্যালারি থেকে আমার একটা ছবি সিলেক্ট করছি, তো আমি আমার এই ছবিটা সিলেক্ট করলাম। এখন আমরা যেই প্রম্পটটা বের করলাম সেটা এখানে পেস্ট করব। আমাদের অলরেডি কপি করা রয়েছে, আমরা জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম, এরপর এটা সেন্ড করব। ওকে, সেন্ড করার পরে বরাবরের মতো আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ফাইনালি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। আর আমি যেই ছবিটা থেকে Prompt বের করলাম ঠিক সেই রকম একটা ছবি কিন্তু এটা হয়েছে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো ছবি থেকে Prompt বের করে সেটা দিয়ে আপনার নিজের ছবি তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।